আপনারা জানরা তো আমি শাহেদ মুশাররফ কটাই মিয়া, যারার আতো ত্রাণ যাইবো বা বিদেশি অকলে দিবা, ব্যবসায়ী অকলে দিবা, রাজনীতিবিদ অকলে আপনারার আতো দিবা, ইনসাফ খাটাইয়া দিবায়রে ফুয়াইন, নাইলে ফালাইয়া বাড়ীদিমু সবটা। আমরা দেখা যায় কিতা জানো নি, বিশ্বাস করি একজনর গেছে দিলে, এখন দেখা যায় তার গোষ্ঠীর 14 জনর নাম হারাই দিছে, কিন্তু যেরা পাওরা এরা পায় না। আমি অনুরোধ করমু, আপনারা প্রবাসী এবং বিত্তশালী যেবা যারা আছইন, এমন একজন মানষর গেছে দিবা যার ভিতরে ইনসাফ মুনাসিব আছে, তার আতো দিবা, তখন আপনার জিনিসটা আপনার আত পর্যন্ত পৌঁছিবো গিয়া। কথাও কইতাম চাইরাম আপনারা, আপনারা জানরা তো আমি শাহেদ মুশাররফ কটাই মিয়া, যারার আতো ত্রাণ যাইবো বা বিদেশি অকলে দিবা, ব্যবসায়ী অকলে দিবা, রাজনীতিবিদ অকলে আপনারার আতো দিবা, ইনসাফ খাটাইয়া দিবায়রে ফুয়াইন, নাইলে ফালাইয়া বাড়ীদিমু সবটা স্বীকার করবায়, বুঝছইন নি? জান রে কবুলে রে জান, বেমারে মরো মাইরে না, নাইলে এমন মাইর খাইবায় উসমানীয় গোস্ত নাই।
আর মুশাররফ ভাইর কথা হুনিয়া আসলে আবেগ এখনো যার না আমার কাছ থাকি। একজন আসলে কান্দাত না আইলে মানুষের মধ্যে জানা যায় না। আমি ইউটিউবো তান সিলেটি নাটকগুলা মাঝে মাঝে দেখার সুযোগ পাই, দেখি, খুব ভালা লাগে যে আমরা বিনোদনের একটা সুযোগ থাকে। তাইন যে আসলে মানে মানুষ নাটক করলেও তার ভিতরে যে অনেক জিনিস আছে যেটা আসলে নাটকের মাধ্যমে তাইন ফুটাইয়া তুলেন। ওই যে একটা কথা কইলে, ওটা কিন্তু সত্য। আমরা অনেক সাহায্য নেই যে আমারে কিছু নাম দিও, সে দেখা যায় তার কিছু মানুষরে দিলায়। এরকম ঘটনাগুলা কিন্তু সত্য ঘটনাগুলা ঘটে, কিন্তু আমরা কিচ্ছু করার নাই। এগুলা তো আমরা মানুষের সাহায্য নিতেই হয়, না নিয়ে তো আমরা করতাম পারি না। একজন মানুষ, একজন চেয়ারম্যান কিংবা মেম্বার কিংবা রাজনৈতিক ব্যক্তি একার পক্ষে তো সব কিছু হ্যান্ডেল করা যায় না। আমরা মানুষের সাহায্য নিতে হয়। তবে ও জিনিসটা যারা ভিডিও দেখরা তারার প্রতি কইরাম, ইনসাফ করইন যেন মানুষের লগে। আপনারা নিজের কথা খালি চিন্তা করইন না, যে পাওয়ার যোগ্য, যারে দেওয়া দরকার তারে দিতা।
আসলে বন্যা আসার পর থেকে আমরা আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, এই এলাকা থেকে নির্বাচিত সংসদ সদস্য, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনতা আলহাজ শফিক রহমান চৌধুরী, আপনারা জানেন ইতিমধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ প্রতিমন্ত্রী নিয়ে ওসমানীনগরে এসেছিলেন, সিলেটে আমাদের পানি সম্পদ মন্ত্রী নিয়ে এসেছিলেন। আসলে যতক্ষণ পর্যন্ত সুরমা, কুশিয়ারা নদীগুলো ড্রেজিং না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের বন্যার আসলে স্থায়ী সমাধান হবে না। তো আমরা আশা করি এবার পানি সম্পদ মন্ত্রী এসে বলে গিয়েছেন, স্বচক্ষে দেখে গিয়েছেন এইগুলা। এবং আমরা বিশেষ করে অপরিকল্পিত ব্রিজ, কালভার্ট, রাস্তা করার ফলে প্রায় খালগুলা বেদখল হয়ে গেছে। সিটি কর্পোরেশনে বলেন আর আমাদের মফস্বল এলাকায় বলেন, আমরা ইতিমধ্যে আমাদের এমপি সাহেব, আমাদের মন্ত্রী সাহেবের নেতৃত্বে প্রায় 42টা খাল চিহ্নিত করেছি, যেগুলো উদ্ধার এবং পুনর্খননের ব্যবস্থায় আমরা যাচ্ছি। তো আমরা আশা করি এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার, আগামী হেমন্ত সিজনের আগে এগুলো শেষ হবে না। এগুলো শেষ হলে আশা করি আগামীতে হয়তো বন্যাটা এত মানে 2-4 দিনের বৃষ্টিতে বন্যা, যেটা আসলে বৃষ্টি প্রায় সময় হইতো সিলেটে, কিন্তু এত সহজে বন্যা হয় এটা তো আসলে কল্পনার বাইরে। এটা হচ্ছে ওই যে পানির প্রবাহটা বিঘ্নিত হচ্ছে, পানিটা ঠিকমতো নদী, নালা, খাল সব ভরে গেছে, যার জন্য এই অবস্থা হচ্ছে। তো এই জন্য আমাদের মন্ত্রী মহোদয় আন্তরিক এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন, আমাদের জনপ্রতিনিধিরা কাজ করে যাচ্ছেন। আজকে এখানে প্রতিমন্ত্রী মহোদয়ের ব্যক্তিগত তহবিল থেকে এই যে শুকনো খাবার, চাল, ডাল, আলু, মিনারেল ওয়াটার এগুলো আমরা বিতরণ করলাম। মঞ্জুর আহমদ সাহেব আমাদের উপজেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক, উনি ইতিপূর্বেও আমাদের সাদিপুর সহ বিভিন্ন জায়গায় রান্না করা খাবার ওনার ব্যক্তিগত পক্ষ থেকে বিতরণ করেছেন। আমিও আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিভিন্ন এলাকায় রান্না করা খাবার দিয়ে যাচ্ছি।
আমাদের সিলেট 2 আসনের সংসদ সদস্য, বৈদেশিক ও প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী আলহাজ শফিকুর রহমান চৌধুরীর ব্যক্তিগত পক্ষ থাকি তান এই যে ত্রাণটা আমরা বিতরণ করলাম। পাশাপাশি সিলেট জেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন খান সাহেব, তাইন 500 বোতল মিনারেল আমরার সেক্রেটারি মহোদয়ের কানো দিছইন, আমরা এগুলা বন্টন করলাম। আমরা আশা করি যে বিত্তশালী যে বা যারা আছইন, যে যেখান থাকি দেখরা, এই দুঃসময় মানুষের পাশে আইয়া দাঁড়াইবার লাগি অনুরোধ করমু। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।